Hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। তো আজকের ভিডিওটা আমিই করছি। আজকের ভিডিওটা একটু অন্যরকম হবে। তো সকালবেলায় একটু কথা কাটাকাটি হয়েছিল বউর সঙ্গে যে তুমি যখন বিপদে পড়বে তখন আর কেউ তোমার পাশে থাকবে না। তো আজকে আমি দেখতে চাই যে আমার বিপদের সময় কেউ আমার পাশে থাকে কি থাকে না। তো চলো আজকে আমার বন্ধুদের কাছে ফোন করব, ফোন করে বলবো কিছু টাকা পাঠা। তো দেখি কজন আমাকে টাকা পাঠায়। বেশি জনকে ট্রাই করবো না, ওই পাঁচ ছজনের মতো ট্রাই করবো। তো দেখি তাদের মধ্যে কজন আমাকে টাকা পাঠায়। তো চলো প্রথম কলটা করি। নাম বল, আমি নামটা বলছি না, কারণ নামটা না বলাই হয়তো ভালো, তাই নামটা বলছি না।
হ্যাঁ,
কোথায় আছিস?
এই যাই জমি থেকে বাড়ি যাচ্ছি।
কটা টাকা পাঠাতো?
টাকা ফোন পে টাকাই নেই আমার। হুম হুম। মেলায় মেলায় খাই শেষ।
ঠিক আছে। তো দেখতেই পেলা ওর ফোনপেতে টাকা ছিল না, তো টাকা দিতে পারলো না। চলো আরেকজনকে ফোন করি, দেখি কি বলে।
হ্যালো,
বলছি তোমার ফোনপে আছে?
ফোন পে আমার তো না বন্ধ আছে, কেন বলো?
কটা টাকা লাগতো, তার জন্য ফোন করছিলাম।
কত?
ওই হাজার খানিকের মতো।
হাজার খানিক? তোমার কাছে হাজার খানিক ক্যাশ নেই গো।
হ্যাঁ,
দাঁড়াও দেখতেছি, বাড়ি গিয়ে বাড়ি
বাড়ি যেয়ে পাঠিয়ে দেবা? কোথায় আছো?
বাড়ি গিয়ে বলতেছি তোমাকে।
আচ্ছা, হ্যাঁ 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 ঠিক আছে।
ফোনটা হাজারে ক্যাশ তো ফোন পে? ঠিক আছে, দাঁড়াও বাড়ি গিয়ে।
তো দেখতেই পেলা, তো ও বললো যে আমার ফোনপে নেই, আমি বাড়িতে গিয়ে মানে অন্য কারো হয়তো ফোনপে দিয়ে ফোনপে করবে। তো আমি তোমাদেরকে দেখাচ্ছি সেটাও। চলো আরেকজনকে ফোন করি। এটা হচ্ছে তৃতীয় নাম্বার কল। বেশি লোককে ফোন করবো না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই ভাবলাম ছজনকে ফোন করবো। অ্যাকচুয়ালি দুপুরবেলা তো এখন ফোন করাটা, এখন বাজে দেখো, নাম না দাও একটু পরে দেখাচ্ছি, নামটা দেখা যাবে।
আর তিনটে এটা নিয়ে যাও।
হ্যালো
কাটান।
হ্যালো, কটা টাকা পাঠাতো?
হ্যালো, তো বিশ হাজার
<laughs> Yeah, boy.
আরে না রে পাগল, অত অত লাগবে না, পাঠা।
এখনই পাঠাচ্ছি। হ্যাঁ
আরে কিছু পাঠা, অল্প অল্প কিছু পাঠা, এক হাজারের মতো পাঠা।
ঠিক আছে, ওকে পাঠাচ্ছি।
হুম
বেশি লাগলে বলতে পারো, অসুবিধা নেই, আছে, পাঠিয়ে দেবো।
ঠিক আছে।
টুলে ঝুলি হবে নাকি?
না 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 না
ওকে ঠিক আছে।
ঠিক আছে।
একদম।
তো তোমরা দেখতেই পেলা, ও বললো যে কত লাগবে, বিশ হাজার? আমি বললাম না না বিশ হাজার লাগবে না, তো এক হাজার টাকার মতো পাঠা। তো ও বললো যে ঠিক আছে পাঠাচ্ছি। তো দেখি আরেকজনকে কল করি।
Actually first time এরকম ভিডিও করছি তো, তাই একটু নার্ভাস ফিল করছি, কারণ ক্যামেরার সামনে ওপেন এইভাবে কারোর সঙ্গে হয়তো কথা বলিনি, তাই একটু প্রবলেমও হচ্ছে। তোমরা ম্যানেজ করে নিও, ঠিক আছে?
The person you are calling is not answering. Please.
তো ওই বন্ধুটা ফোনটা রিসিভ করলো না, তো আরেকজনকে ফোন করি, দেখি কি বলে।
হ্যালো,
কোথায় আছিস?
আছি ঘরে আছি।
বলছি কটা টাকা পাঠাতো, কটা টাকা পাঠা।
হ্যাঁ, টাকা বলতে কিরম টাকা পাঠান? কয় টাকা?
কিরকম টাকা মানে টাকা তো একই রকম হয়।
আরে টাকা আছে আমার কাছে, দুই হাজার টাকা কালকে বাবাই পাঠাইছে, ওইটা হাতে চলে।
আচ্ছা তুই পাঁচশো টাকা পাঠা, পাঁচশো টাকা পাঠা,
ও হেয়া কর। আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে।
হুম।
তোমরা দেখতেই পেলা যে এই বন্ধুটাও আমাকে টাকাটা পাঠাচ্ছে বললো। তো তোমার হচ্ছে ও একটু মুখ খারাপ করলো, তোমরা কিছু মাইন্ড নিও না। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আর তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই বলো। আর ফার্স্ট টাইম তো, তাই ট্রাই করলাম যে, মানে ট্রাই বলতে কি, দেখলাম যে কজন আমাকে হেল্প করে। তো সবাই কম বেশি বলেছে যে পাঠাচ্ছি, তো দেখি তারপর তোমাদেরকে আমি স্ক্রিনশট দরকার হয় দিয়ে দেবো, হ্যাঁ, কে কি পাঠালো না পাঠালো। চলো টাটা।